মজার খাবারগুলো যত মজা করে রান্না করবেন তত আরও বেশি মজা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কিভাবে মোরগ পোলাও রান্না করি সহজেই সেটাই আজকে দেখাবো। আর মোরগ পোলাও রান্না করার জন্য আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিছি। আমি কিভাবে সহজ পদ্ধতিতে মোরগ পোলাও রান্না করি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি যে তেলটা ছিল ওখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, দিয়ে একটু সুন্দর করে বেরেস্তা করে নিলাম। তারপর এখানে আদা রসুন জিরা একসাথে পেস্ট করা ছিল ওটা দিয়ে দিছি, দিয়ে দিছি বাদাম বাটা, আর এখানে কিছু গরম মশলা কিন্তু প্রথমেই দিয়েছিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে কষায় নিছি। তারপর এখানে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া। তারপর আমি একটা মশলা মিক্স করে রাখছিলাম, এটা দিয়ে দিছি। দিয়ে দিলাম দই। আমি এখানে কিন্তু মিষ্টি দই ব্যবহার করছি 2 চামচ। তারপর নেড়ে চেড়ে দিয়ে দিলাম টমেটো সস। আর এই সসটা দিলে একটু অন্যরকম ফ্লেভার আসে আর টেস্টটাও একটু বেশি মজা হয়। তারপর আবারও আমি নেড়ে চেড়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এটা কিন্তু ঝালের জন্য না, দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। আর আমি আরও ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে মুরগিগুলো দিয়ে দিছি। আর এটা কিন্তু একেবারেই দেশি মুরগি মোরগ যে, সেটা দিয়ে আমি আজকে রান্না করতেছি। আর এখানে মুরগির যে গলা ছিল ওটাও আমি দিয়ে দিছি একটু। তারপর একটু কষানোর পর দিয়ে দিলাম আবারও দুধ। দুধটা দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে দিছি। আসলে এই রান্নাটা একটু বেশি নেড়ে চেড়ে দিতে হয়, সেজন্য আমি একটু পরপরই বেশি বেশি করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তারপরে একটু দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। তারপর আবার ঢাকনা খুলে দিয়ে দিলাম ডিম। কি ভাবছেন ডিম দুটো কেন? আমি 3টা ডিম সিদ্ধ করেছিলাম, আমার দুষ্টু পাখি একটা খেয়ে ফেলছে, তো ব্যাপার না, আমি আরও একটা ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমি দিয়ে দিলাম একটু চিনি। কেউ যদি চান মিষ্টি করতে একটু চিনি ব্যবহার করবেন, নতুবা ঝালটাই রাখবেন। আমাদের কাছে একটু মিষ্টি ভালো লাগে, সেজন্য আমি একটু চিনি অ্যাড করে দিলাম। আবার এখানে আমি দিয়ে দিছিলাম একটু ঘি। রান্না করতে যায় দেখি আমার ঘি শেষ, একটু ছিল ওটাই দিয়ে দিছি। তারপর আমি এখানে একটা পাত্র বসায় দিছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কিছু গরম মশলা আর একটু আদা রসুন বাটা দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে চালটাকে ভালো করে ভেজে নিলাম। এই চালটা কিন্তু একটু ভালো করে ভাজলে মোরগ পোলাওটা একটু বেশি ঝরঝরে হবে, সুন্দর খেতেও ভালো লাগবে।
তারপরে
এখানে দিয়ে দিছি পরিমাণ মতো দুধ। অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পোলাওটা আরও বেশি মজা হবে। তারপর বলক আসার পর আমি চুলাটা কমায় দিছি। এখানে আমি কিছু যে রান্না করে রাখা মাংস থেকে মশলা অ্যাড করে দিছি। তারপর আমি নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে দিব। আমার পোলাওটা কিন্তু প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। আমি এখান থেকে অল্প পরিমাণ উঠায় ফেলবো। তারপর হচ্ছে বাকি যে ভাতটুকু থাকবে ওটার মধ্যে আমি এই মাংসগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলো মাংসই দিয়ে দিচ্ছি এক এক করে। তো মশলাগুলো আমি দিয়ে দিব আর ডিমগুলো সাইড দিয়ে সাজায় দিব। আমার এই কাজটা করতে অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব একটু কেওড়া জল। এই কেওড়া জলটা দিলে একটু শাহি শাহি ফ্লেভার আসবে। তারপর আমি বাকি যে ভাতটা রেখেছিলাম এই ভাতটা আমি সমান করে দিয়ে দিব। আর কেউ চাইলে ভাতের উপরে একেবারেই মাংসটা বিছিয়ে দিতে পারে। তো আমি এখানে যে একটু মশলা আছে এটাও আবার একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। আলু বখারা আমার দিতে মনে ছিল না, তবে আমি মাংস রান্নার সময় কিন্তু আলু বখারা দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম, আর যে ছিদ্রটা এটাও আমি বন্ধ করে দিলাম। তো এখানে আমি 15-20 মিনিটের মতো দমে রাখবো, হয়ে যাবে আমার মোরগ পোলাও। এই তো আমার মোরগ পোলাও রেডি। আর এটা অনেক বেশি ঝরঝরে হয়েছে, আর খেতে তো আলহামদুলিল্লাহ আরও মজা হয়েছে। কি বলেছিলাম না, একেবারে ইজিভাবে আমি মোরগ পোলাও রান্না করব, এত ঝামেলার কোনো কিছুই নাই। আমার কাছে যা ছিল আমি তা দিয়েই কিন্তু মোরগ পোলাও রান্না করে ফেলছি। আপনাদের শুধু প্রয়োজন মোরগ আর হচ্ছে পোলাও চাল, আর বাকি যা মশলা সব আপনার হাতের কাছেই যে বাসায় থাকে ওগুলো দিয়েই করতে পারবেন।